কোটা আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে, সেই আন্দোলনের অবদান কিন্তু প্রবাসী ভাইদেরও আছে। কারণ প্রবাসী ভাইরা দেশে এসে যদি রাজপথে নাও নামতে পারে, তবে তারা রেমিটেন্স না পাঠিয়ে দেশের অনেক উপকার করেছে। সে প্রবাসী ভাইদের কথা কি আপনাদের মনে আছে? সে প্রবাসী ভাইদের জন্য কি কোনো অবস্থান খোলা রেখেছেন, সুযোগ সুবিধা রেখেছেন? তা আমার জানা নাই। যদি জানা থাকে অবশ্যই জানাবেন। আসলে প্রবাসীদেরকে হয়তো কিছু কিছু মানুষ সম্মান করতে জানে না, তবে প্রবাসীদের অবদান বাংলাদেশে অনেক বেশি। এই প্রবাসীর কারণে কিন্তু আমাদের বাংলাদেশ দিন দিন উন্নত হচ্ছে। হয়তো বলবেন যে কিভাবে উন্নত হচ্ছে? এই যে দেখেন, প্রবাসীরা ছাত্রদের সাথে একত্রিত হয়ে রেমিটেন্স পাঠায় নাই, ব্যাংক ব্যালেন্সের টাকা কমে গেছে, তারপর অনেক ধরনের অনেক সমস্যা দেখা দিচ্ছে। আসলে আমি তো রাজনৈতিক বিষয় বুঝিও না, বা আমি রাজনীতি করিও না, আমি জানিও না। তবে যতটুক দেখেছি, যতটুক শুনেছি, ততটুক আইডিয়া থেকেই বলছি। প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠায় বা ডলার পাঠায় বলে দেশ এত উন্নত হচ্ছে। আর প্রবাসীরা যদি এসব না পাঠাইতো, তাহলে দেশ কখনোই এতটা উন্নত হইতো না। আমরা বাঙালি, আমরা সকলের কথা চিন্তা করতে হবে। প্রবাসীরা যদি দূর দেশে থাকে, তারাও আমাদের ভাই, তাদের জন্য দেশের ভিতরে অনেক সুযোগ সুবিধা রাখতে হবে। তারা দেশের ভিতরে কোন ধরনের সুযোগ সুবিধা চায়, তাদের চাওয়া পাওয়া কি, সেটা জেনে অবশ্যই তাদের চাওয়া পাওয়ার দাবি পূরণ করতে হবে। শুধু আমাদের চাওয়া পাওয়া দাবি পূরণ করলে হবে না, দূর প্রবাসে যে ভাইরা আছে তাদের চাহিদাও দেখতে হবে, তাদের চাওয়া পাওয়া পূর্ণ করতে হবে। কারণ তারা দূর থেকে অন্তত দেশের জন্য অনেক কিছু করেছে। তারা রেমিটেন্স না পাঠাইয়া দূর থেকেও তারা যুদ্ধের মতো যুদ্ধ করেছে। আমি দোয়া করি আল্লাহ সকল প্রবাসী ভাইদেরকে ভালো রাখুন এবং কি ভালো থাকবেন। আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি ভিডিওতে, তাহলে আমাকে ক্ষমা করবেন।